আসসালামু আলাইকুম সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তো প্রতিদিনের মতো আরেকটা ছোট্ট ব্লগ নিয়ে আসলাম বন্ধুরা। তো আজকে আমরা আয়ান সহ স্কুল থেকে এসেছি, এসে একটু খেয়ে ঘুমিয়েছিলাম। আর অর্ণা এখনও আসে নাই, অর্ণার গাড়ি একবারে ওকে কোচিংয়ে নামিয়ে দিয়েছে। কোচিং ছুটি এখন না, পরে আনবো। তো ঘুম থেকে দুই মা ছেলে উঠে গেছি। ইদানিং না আমিও আয়ানের সঙ্গে ঘুমানো শুরু করে দিছি। উঠে টেবিলটা একটু হালকা পাতলা পরিষ্কার করে নিলাম। আর আয়ানকে এখন খাইয়ে দেবো একটু, ও খেয়েছে, তারপর আর একটু খাইয়ে দেব, ওকে একটু শরবত করে দেব। আর রান্না বসাবো আমি এখন বন্ধুরা। তো সকাল থেকে এখন দুপুর মানে কি 12টা বাজে। তো 12টা থেকে যা যা করব আপনাদের সঙ্গে শেয়ার করব। সব কাজ তো আর শেয়ার করা যায় না আর 5 মিনিট 10 মিনিটের ভিডিওতে। তারপরও যেটুকু পারবো ক্যামেরা অন করে রাখবো, শেয়ার করব। তো দেখতেই থাকুন। এত বাতাস উঠেছে যে পর্দাগুলো কিভাবে, অর্ণার রুমের আর ওর বাবার রুমের পর্দাগুলো উঠতেছে কিভাবে দেখেন। আমার এই বাসাটায় মাশাআল্লাহ সব দিক দিয়ে জানালা, তো খুব সুন্দর বাতাস আসে। এই দেখেন কিভাবে উড়াচ্ছে, ক্যামেরায় কতটুকু আসতেছে জানি না, তবে এই যে খুব সুন্দর করে উড়াচ্ছে পর্দাগুলো। তো এই তো মা ছেলে একদম এই গরমে, কাঠফাটা গরমে ঠান্ডা ঠান্ডা এক গ্লাস করে খাবো ট্যাঙের জুস আর কি, হয়ে গেছে। এই তো দুই মা ছেলে খেয়ে নেব এখন। খেয়ে আমি কাজ করব আর ও খেলবে এখন আয়ান। রান্না হয়ে গেছে। এখানে এখন আমি রুই মাছ নিয়েছি ধুয়ে ভালো করে। এখন আমি লবণ আর হলুদ মেখে এটাকে ভেজে নেব। গান গাচ্ছে আয়ান, গ্রাম ছাড়া ওই রাঙ্গামাটির পথ। দুষ্ট, শুধু দুষ্টামি সারাক্ষণ। তো এটা এখন আমি ভালো করে মেখে ভেজে নেব তেলে। মাছটা রান্না করব এখন। তো এই তো মাছগুলো ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে আলুটা ভেজে নেব, নিয়ে মাছটার পাতলা ঝোল করব। তো এই তো মাছটা ভাজা শেষ, আলুটাও ভেজে নিয়েছি। তারপর মশলা কষায় আলুটা দিয়ে দিয়েছি। এখন পানি দিয়ে দেবো, ফুটে আসলে মাছটা দিয়ে দিয়ে রান্না করে নেব। তো মাছটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। নিয়ে একটু আলু সেদ্ধ করব ভর্তার জন্য। আর আয়ানের স্কুল থেকে আসার সময় মূলা শাক কিনছিলাম, আজকে ভাজি করব। তো মাছটা হয়ে গেছে, আলু সেদ্ধ করতে বসাই দিছি। আলুটা সেদ্ধ হইতে হইতে আমি এখন শাকটা কেটে নেব। বন্ধুরা, এই যে আয়ানের স্কুল থেকে আসার সময় তখন মূলা শাক কিনছিলাম, তো মূলা শাকটা এখন ভাজি করে নেব। কেন জানি মনে হচ্ছে এই সিজনের প্রথম মূলা শাক খাবো, মজা হবে খেতে। তো এই তো ভাজি করব এখন, কেটে নেব, কেটে নিয়ে ভাজি করব। তো আলুর ভর্তাটা করা শেষ, এখন শাকটা ভাজি করে নেব, নিলেই শেষ, বাচ্চাদেরকে খেতে দেব। তো আমি এখানে মরিচ পেঁয়াজ ভেজে নিয়েছি, এখন আমি শাকটা দেব। বিসমিল্লাহ।
অনেকগুলো হয়েছে, দুই মুঠা। রান্না করলে অবশ্যই ইয়া হয়ে যাবে। তো রান্না শেষ করলাম। কত জোরে বাতাস উঠছে দেখছেন, আয়ান এখন ছাদে যেতে চাচ্ছে। তো রান্না এই যে শেষ, এখন আমরা খাবো। এই যে এখানে ভাত প্রতিদিনের মতো, এখানে হইলো মূলা শাক ভাজি। অনেকের আরও কুচি কুচি করে, কিন্তু ওর বাবা কুচি কুচিটা খেতে পছন্দ করে না, এভাবেই কুচি করতে বলে। আরও ছোট ছোট কুচি করলে ভাজিটা ভালো হয়, তাই না? তো ওর বাবা বলে এরকম রাখতে, আমি এই জন্য এরকম রাখি। আর এখানে হলো এই যে মাছ, মাছটা ভুনা করে পাতলা ঝোল করে নিয়েছি। মাছটা দেখে একটা কথা মনে পড়লো, পরে বলতেছি আপনাদেরকে। এখানে হলো সালাদ, আলুর ভর্তা, আর গতকালকের একটু ডাল ছিল ফ্রিজে, সেটা গরম করলাম। তো এগুলো হলো আজকে আমাদের বন্ধুরা দুপুরের খাবার। তো আমাকে দুইজন দিদি সুন্দর কমেন্ট করেছে, আর একজন আপু, অনেক আপু দিদিরাই কমেন্ট করেছে, তার মধ্যে তিনজনের উত্তর আজকে আমি দেবো, দুইজন দিদির একজন আপুর। তো দিচ্ছি উত্তরটা। কমেন্ট যে করছে হলো নাহিদা আপু। আপু আমার ব্লগ প্রতিদিনই দেখে আর সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে। তো দেখা যাচ্ছে না কি জানি না। আপু লিখছে, আপু আপনার লাউ চিংড়ি তো দারুণ হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে অনেক লোভনীয় হয়েছে, সুন্দর লোভনীয় হয়েছে, সরি, হলুদ কম দিলেই সবুজ হয়, সব হেলদি খাবার, মাছ ভর্তা, আম মাখা, তরমুজ, কলা, বিস্কুট, মানে সবগুলো হেলদি খাবার। ও আপু লিখছে সব হলুদ কম দিলে সবুজ হয়, এটার মানে হলো আমি কালকে যখন লাউ চিংড়িটা রান্না করতে ধরছিলাম, আমি তখন বলছি যে সব আপু আর দিদিদের লাউ চিংড়ি সবুজ হয়, আমারটা কেন জানি সবুজ হয় না। তো আপু লিখছে হলুদ একটু কম দিলেই হবে। Thank you আপু, এই যে শিখে নিলাম আপনার কাছ থেকে। তো শিক্ষার কোনো বয়স নেই। আর নাহিদা আপু আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করে, আবার পুরো ভিডিওটা দেখে ফুল ওয়াচ করে। Thank you আপু, আমিও দেখি, সবাই এটা দেখার চেষ্টা করি, আপনারটা দেখি, বিশেষ করে আপনারটাও দেখি। আর একটা দিদি, আর দুজন দিদিভাইয়ের কমেন্ট আমি পড়তেছি, সব কমেন্টে যে এই এটা, হ্যাঁ, পাপড়ি কিচেন দিদিভাই লিখছে, দিদিভাই লাউ রান্না এবং রুই মাছের লেজের ভর্তা দারুণ হয়েছে। দিদিভাই একটা কথা বলি, মন খারাপ করো না, তোমার তরকারির কালার প্রতিটা রেসিপিতে কালো কালো আসে, কালো কালো আসে। তারপর যেন কি আছে দেখি, কালো হ্যাঁ, তোমার তরকারির কালার প্রতিটা রেসিপির কালো কালো আসে কেন, খুব খুব ভালো লাগলো। তো দিদিভাই আমি মন খারাপ করি নাই, কারণ আমি যদি মন খারাপ করতাম তাহলে তোমার কমেন্টটা পড়তাম না। আমি কখনো মন খারাপ করি না। আমার তরকারির কালার কালো কালো আসার মানে আমি বলি 3-4টা কারণ হতে পারে। এই একটা হলো আমার ডাইনিংয়ের যে লাইট, একটা লাইট ইয়া হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, এখন ওর বাবা সময় পাচ্ছে না, মিস্ত্রি এসে লাগাবে নতুন লাইট। আর ওর বাবা না থাকলে আমি কোনো পুরুষ মানুষকে আমার বাসায় ঢুকতে দেই না, তো সেজন্য লাগাইতে পারি নাই, এজন্য কালো আসতে পারে। আর একটা হইলো ওই যে বাজারের কেনা চাকচিক্যময় যে মশলা দিয়ে রান্না করা, ওটা ওর বাবা পছন্দ করে না, দেখতে খুব সুন্দর দেখায় কিন্তু খেতে গেলে স্বাদ হয় না। এটা হলো ওর বাবা আমাকে 4-5 প্রকারের মশলা একদম বাসায় ব্লেন্ডার করে সুন্দর করে দেয়, ওটা দিয়ে আমি রান্না করি, দেখতে খারাপ হয় কিন্তু খেতে দারুণ লাগে। তো আজকেও মনে হচ্ছে যে কালো হয়েছে, ক্যামেরার কারণে এরকম দেখায় কিনা জানি না, তবে কালারটা কিন্তু খুব সুন্দর আসছে, ক্যামেরাতে এরকম দেখাচ্ছে। আর আরেকটা হইলো যে আমি আমার তরকারিতে বেশি মরিচের গুঁড়া বা মশলা জাতীয় জিনিস দেই না, তার কারণ হলো আয়ান খুব ছোট, আয়ান আমাদের সাথে খাওয়া করে, এজন্য আমি ওকে আস্তে আস্তে শিখাচ্ছি আমাদের খাওয়াটা। তো ও যখন প্রথম ও খাওয়া শিখেছে আমাদের সাথে, তখন আমি আমার তরকারির কালার আরও পানসা ছিল, দেখলে কেউ খেতে চাইতো না এরকম অবস্থা, কিন্তু খেতে দারুণ লাগতো। আর এখন তো আস্তে আস্তে বড় হচ্ছে, এজন্য মশলাটা আমি আস্তে আস্তে বাড়াই দেবো, এজন্য এটার কারণেও হতে পারে। তো দিদি ভাই আবারও বললাম, তুমি মন খারাপ করিও না, আমি মন খারাপ করি নাই, আমি শিখি সবার কাছ থেকে। আরেক দিদিভাইয়ের আরেকটা কমেন্ট পড়বো, সুন্দর কমেন্ট। তো জলি দিদিভাই লিখেছে, লাউ চিংড়ি মাছের ভর্তা আম মাখা অসাধারণ সব রান্না দেখলাম, কে বলেছে তুমি রান্না করতে পারো না, তুমি খুব সুন্দর রান্না করো বন্ধু। Thank you দিদিভাই। ইউটিউব থেকে আর কিছু পাই কি না পাই ওটা বড় কথা না, আপনাদের যে ভালোবাসা পাই এটাই বড় কথা। আরও দিদিভাইরা আছে, এই যে সব দিদিভাইরা সুন্দর সুন্দর কমেন্ট করেছে সবাই। আমার আল্লাহর রহমতে এ পর্যন্ত আমার মোবাইলে কোনো খারাপ বা ব্যাড কমেন্ট আসে নাই, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, যেন না আসে, আমি যেন কারো মনে কষ্ট না দেই। এই যে সব দিদিভাইরা লিখছে, সব আপুরা সুন্দর সুন্দর কমেন্ট করছে। তো যারা আজকে আমার এই ভিডিওটা দেখবে, দেখলে বুঝতে পারবে। এই যে কুকিং ইয়া থেকে লিখছে, দারুণ সব লোভনীয় রান্না। তারপর আরিয়ানের আম্মু লিখছে, ইনশাল্লাহ আপুমনি, মানে উনি ফুল ওয়াশ করছে, এ আপু দেখছে। তারপর এই দিদিভাই তো রাত 12টা হলো আমার ইয়া দেখে, দিদিভাই লিখছে আম ভর্তা দেখে জিভে জল এসে গেছে, দিদিভাই খুব সুন্দর ভিডিও। এই যে আর মোহনার দিক দিদিভাই, এই দিদিভাইকে তো আমি মনে করি আমার গুরু। খুব সুন্দর হয়েছে তোমার ভিডিও, লাউ চিংড়ি বানালে, মাছের ভর্তা বানালে, খুব ভালো লাগলো। আম মাখা দেখে খেতে ইচ্ছে করছে, আয়ান সোনা তোমার মতো হয়েছে। আরও যেন নিচে কী লিখছে, thank you দিদিভাই। তো এই তো পড়ে দিলাম আজকে কমেন্ট, আরও অনেক কমেন্ট আছে। এই যে আমার বন্ধু, আমার মোবাইলের সব বন্ধুদের ইয়া আছে, আমি সবাইকে ইয়া করেছি, কারো সাপোর্ট তুলে নেইনি। এইচডি ফ্যামিলি, মাশাল্লাহ আপু অনেক সুন্দর ভিডিও, লাউ চিংড়িটা অনেক সুন্দর হয়েছে, thank you আপু। সবাই এগুলো আছে, তো যাদেরগুলো পড়তে পারলাম না সরি, কোনো কিছু মনে করবেন না আপু। তো আমরা এখন খাওয়া করব, খাওয়া করে আবারও আসতেছি।
হ্যালো
হ্যালো, কোথায় যাচ্ছ?
আয়ান ছাদে দুষ্টামি করতেছে, আমরা কাপড় নিলাম, এখন চলে যাব। বাতাস, ছাদে এসিও ফেলে এত বাতাস উঠছে। আর এই যে আমাদের ছাদের পুরো ঘরটা দেখাই আপনাদেরকে, এখানে একটা আছে, এখানে একটা আছে, দুটো আমাদের ছাদের পুরো ঘর। আর ওই যে বিল্ডিং দেখা যাচ্ছে, বড় বড় গাছ, সুন্দর। তো এই তো আয়ান এতক্ষণ ছাদে খেলছে, অনেকক্ষণ থেকে আমরা এখানে আছি। যাওয়ার সময় একটু ভিডিও করে নিলাম। কোথায় রে আয়ানটা রে? পাপা আসো,
ভেতরে কাবা ঘর আছে।
ওটা আমাদের মিটিং রুম, আসো।
মিটিং করো।
হ্যাঁ, ওখানে আমরা মাস শেষে মিটিং করি। আল্লাহ হাফেজ। আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করতেছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
আল্লাহ।
তাই না? দেখো কত সুন্দর করে গাছগুলো দুলতেছে, এত সুন্দর বাতাস। আর আকাশটা আপনাদেরকে দেখাই কি অবস্থা।